হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো আর আমি তো খুব ভালো আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন টাইম হচ্ছে সাড়ে বারোটা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে খুব লেজি লাগছে, কেননা কোনো কাজ নেই ঘরের, কেননা রান্না বান্নার কোনো চাপ নেই। কালকে প্রচুর মানে তরকারিপত্র বেড়েছিল, তোমরা দেখেছো, তো সব তরকারি নিয়ে আসা হয়েছিল। তো চিকেনও রয়েছে আর শুক্তো তরকারিও রয়েছে, আর মা শুধু গরম গরম ভাত করেছে। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। আর সকালে আমি খেয়ে নিয়েছি রুটি তরকারি, সোম খেয়ে নিয়েছে মুড়ি তরকারি। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন একটা একটার পর হচ্ছে করব লাঞ্চ। তো চলো, আমি স্নান কমপ্লিট করে নিয়েছি, আর চুলের শুধু এইটুকু ভিজিয়েছি, এইটুকু, তো বাকিটা খোপা করে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর চুল শুকানো খুবই প্রবলেম এখন, যেহেতু শীত পড়ে গেছে, ফ্যানের হাওয়া তো আর চালাতে পারছি না, আর বাইরের রোদও সেরকম নেই যে চুল শুকাবে, তো তার জন্য পুরো চুল ভেজাতেও পারছি না, এই সমস্যার জন্য চুল ভেজানো যাচ্ছে না। তো এইটুকু শুধু হালকা জল দিয়ে নিয়েছি, যার জন্য ভিজে ভিজে লাগছে, তো জাস্ট এইটুকুই। আর তো চলো, নাইটিও চেঞ্জ করে নিয়েছি। আর সোমকে এখনও কিছু করাইনি, সোম যেহেতু একদিন বাদে একদিন স্নান করে, তো ওর আজকে গা হাত পা মুছিয়ে দেবো, জামা প্যান্ট চেঞ্জ করে দেবো, আর ও বাইরে হচ্ছে খেলা করছে। তো চলো আমি একটু এদিক সেদিকগুলো কাজ করে নিই, তারপর তোমাদের বাকিটা দেখাচ্ছি। এখন বিকাল চারটে বাজে আর আমি বাইরে এলাম। সোহম আর মা, এই দেখো মা এখানে বসে আছে আর সোহম এখানে বাইক চালাচ্ছে। তোর মামা এসছে দেশের বাড়ি থেকে বাইক নিয়ে, বাইকে বসে বাইক চালাচ্ছে। আর এখানে একটা স্কুটিও দাঁড় করানো আছে, এই এদেরই। আচ্ছা তো ঠিক আছে চলো, সোহম এদিকে বাইক চালাক, মা ওকে পাহারা দিচ্ছে। তো চলো, আর আমি যাব একটু বাইরে। তো এখন হচ্ছে বিকালবেলা আর আমি চলে এসেছি বাইরে, আর মা বসে আছে ওই উপরে আর আমি বসে আছি এইখানে। তো সোহম এখানে যেহেতু গাড়ি চালাচ্ছে, তো ভাবলাম এসে একটু বসি এখানে। আর টিভি দেখছিলাম, তো ভাবলাম টিভিটাকেও একটু রেস্ট দিই, তো তার জন্য টিভি বন্ধ করে চলে এসেছি বাইরে। আর ওই দেখো সোহম গাড়ি চালাচ্ছে। আর এখানে এত মানে জামা কাপড় মেলা যে কিছু দেখাও যাবে না, আর সব জামা কাপড় মেলার জায়গা হচ্ছে এটাই। তো সবাই সবার প্রয়োজন মতো জামা কাপড় এখানেই মেলেছে। তো চলো এখানে এখন বসে বসে একটু সময় কাটাই, আর কি করব। দিন গুনছি তোমাদের দাদাভাই কবে আসবে। তোমাদের দাদাভাই আসবে সোমবারে রাতে, তো এলে তো তোমাদের দেখাবোই। আর তো চলো এখন একটু বসে বসে সময় কাটাই, তারপর তোমাদের কাছে পরে আসছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা সাতটা বাজে। তো যাচ্ছি হচ্ছে দোকানে, কেননা আমার ভাই আজকে কী সব করবে, তো তার জন্য ওর কি কত কিছু লাগবে, তো সেইগুলোই আনতে যাচ্ছি। আমি একটা গামছা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, কেননা বাড়ির সামনে দোকান। আর সোহমকে মা জুতো পরাচ্ছে ওই দেখো, আর সোহম টুপি পরে নিয়েছে।
তো যাচ্ছি রাস্তা দিয়ে দোকান, আর এখানে অন্ধকার তাই দেখতে পাচ্ছ না, সামনে লাইটের ফোকাস, ওটাই দোকান।
ওই যে আমরা ওই মাঠে খেলতে গেলাম,
এর এবার নেটটা ধর যদি রাখা যায় তিন বছর গ্যারেন্টি।
ঘি আরো ছোট হবে না, পূজা
তিন বছর কেন, তিন বছর কেন আরো বেশি চলবে।
ঠিক করে রাখতে হবে।
এটা রাখতে
ওই পাতাটা পূজা দেবে।
কখন কিনে আনলে?
ও ইয়ে ইয়ে আমরা না গুগল।
তো এখন এখানে আমার ভাই করছে পুজো, আর কোনো কথা বলছে না, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে আমি কথা বলে দেখাচ্ছি। মহাদেবকে স্নান করাচ্ছে, আর তো কিসের একটা অষ্টমী আছে সেই জন্য পুজোটা করছে, আমি ঠিক জানি না সঠিক, তো করে নিচ্ছিল। তো এখন টাইম হচ্ছে সাড়ে দশটা বেজে গেছে, আর এবার হচ্ছে আমাদের সবার ঘুমানোর টাইম। তো সবার বলতে সোহম তো ঘুমিয়ে গেছে, এই দেখো ওর ডোরেমনকে সঙ্গে নিয়ে। তো সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছে সোহম, খেলাধুলা মার পিট তো করতে করতে এখন ঘুমিয়ে পড়েছে। আর এখন আমরা ঘুমাইনি, তো ঘুমাবো একটু পরে। তো রাতে ক্রিম মেখে নিয়েছি, আর একটু পরে ঘুমাবো। তো যখন ঘুমাবো তোমাদের দেখাচ্ছি। এখন চলো মশারিটা ঝটপট করে টাঙিয়ে নিই, কিছু মশা উঠছে, তো চলো। তো এখন টাইম হচ্ছে এগারোটা বেজে গেছে, আর আমি মশারিও টানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সোহম এদিকে ঘুমিয়ে পড়েছে, তোমাদের তো দেখালাম, মশারি টানিয়ে নিলাম। আর এখানে চলছে হচ্ছে টিভি, তো সবাই সিরিয়াল দেখছে। তো চলো,
আকাশে থেকে না, আকাশে
আর সিরিয়াল হচ্ছে তো আকাশে তো
না, সিরিয়াল সিরিয়াল আছে এখন।
না, এই তো দিয়েছি। তো মাকে চ্যানেল চেঞ্জ করে দিলাম। আর চলো এখন ঘুমাবো, অনেকটাই রাত হয়ে গেছে। আর আমার না চোখের নিচগুলোতে কেমন যেন কালো স্পট পড়ে যাচ্ছে, কেন বলো তো, খুব চিন্তা করছি তার জন্যই। তো ভেসো কেয়ার ভেসলিন দিয়ে নিয়েছি। তো যাই হোক চলো, মা ছোটো ল্যাম্পটা জ্বালিয়ে দিল। আর এবার আমরা ঘুমিয়ে পড়বো, অনেকটাই রাত হয়ে গেছে। মারা নিচে বিছানা করবে দেখায়, ওই দেখো বিছানা রেখে দিয়েছে, ওখানে পাতবে, যেহেতু ভাই আছে ওখানে ওই খাটে, এই খাটে আমরা, আর মারা থাকবে নিচে। তো চলো তোমাদের সবটাই দেখিয়ে দিলাম। আর আজকে সারাটা দিন কি কি করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।